শুভ সকাল বন্ধুরা, শুভ মহাসপ্তমী। সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আশীর্বাদ করি সবারই এই পূজার কটা দিন ভালো কাটুক। তো পূজা তো শুরু হয়ে গেছে বেশ কিছুদিন হলো। আগে হচ্ছে আমাদের মহালয়া শুরু হয়ে গেছে, তারপরে হচ্ছে পঞ্চমী তিথির থেকে শুরু হয়ে গেছে পূজা। তো তারপরে আজকে হচ্ছে সপ্তমী। তো আজকে থেকে হচ্ছে সবাই পূজা দেখা শুরু করে। অবশ্য অনেকে পঞ্চমীর থেকে দেখা শুরু করে আর কি, অনেক মণ্ডপে মণ্ডপে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, তো কাজ করবো। তো সকালে উঠে পড়েছি, তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম মাত্র। এখন হচ্ছে জানালাগুলো খুলে দেব। তো এই যে জানালাটা খুলে দিই এখন। দেখো কি সুন্দর সোনালি সকাল, সোনালি রোদ উঠে পড়েছে, শরতের সকাল, দেখতে খুব ভালো লাগে তাই না বন্ধুরা? ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস, বহে ভোর বহে ভোরের বাতাস। তো অনেকদিন পর তোমাদের সাথে আমি এভাবে শেয়ার করছি ভিডিওটা, সকালের ভিউটা। তো ঠিক আছে বন্ধু, এখন কাজ করি। তো এখন তো সকালবেলা, তো কাজগুলো সেরে নিই সকালে, তারপর তোমাদের সাথে কথা হবে। ঠিক আছে বন্ধুরা, টাটা। তো বন্ধুরা সকালে সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে, ঘর দোর সবাই মোছা হয়ে গেছে। তো এখন হচ্ছে স্নান করব, তারপর পুজো করব, তারপর হচ্ছে দুপুরে রান্না আছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বেডশিটটা পেরে নিয়েছি, নতুন বেডশিট। আর এই বেডশিট হচ্ছে আমার দোকানের বেডশিট, আমি দোকানে বিক্রি করার জন্য আনি। তো সেখান থেকে আমি দুটো বেডশিট নিয়েছি, একটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, আমার ছেলের রুমে পেরেছি, আর একটা হচ্ছে দেখো এই রুমে পেরেছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে বন্ধুরা দেখো কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা মানে বাড়াবো না, অনেক কাজ আছে। এদিকে খুব খিদেও পেয়েছে, আর এদিকে পুজোটাও সারিনি, পুজো না করে না খেতেও ইচ্ছে করে না, কেমন যেন একটা লাগে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।
তো বন্ধুরা এই যে দেখো আজকে পূজা দিতে অনেক দেরি হয়ে গেল, তো পূজা দিলাম মাত্র, এখন হচ্ছে প্রায় প্রায় নাই একটা বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি একটু রান্নাটা বসিয়ে দিব, আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব। তো দেখো আমার পূজা দেওয়া হয়ে গেল, মনটা একটু শান্তি লাগছে। আজকে হচ্ছে মহাসপ্তমী, হ্যাঁ তো পূজাটা সকালে দেওয়া উচিত ছিল, তো হলো না, কাজ করতে করতে দেরি হয়ে গেল, কথা বলতে বলতে। তো এই যে দেখো পূজা দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রান্না করতে যাব। তো এর ভিতরে কিন্তু অনেক কাজ করেছি, বিছানার চাদরগুলো ধুয়েছি, তারপরে হচ্ছে অনেক কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়েছি, ঘর মুছেছি, এভরিথিং অনেক কিছু কাজ করেছি। তারপর হচ্ছে দুই ঘরে বেডশিট সুন্দর করে পেরেছি। তো সেগুলো হচ্ছে তোমাদের সাথে অত শেয়ার করা হয়নি। তো যাই হোক টুকিটাকি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর এই যে আমার গোপাল সোনা দেখো, আর আমার ঘরে না ইঁদুর খুব হয়েছে, ইঁদুর খুব যন্ত্রণা করছে। আমার গোপাল সোনার হচ্ছে এই তো মালা চুরি করে নিয়ে গেছে ইঁদুরে, তারপরে হচ্ছে যে মাথার চূড়া নিয়ে গেছে। তো আমি হচ্ছে রেখে দিয়েছিলাম এক জায়গায়, সেখান থেকে নিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কথা হচ্ছে পরবর্তী নেক্সট।
তো এখানে হচ্ছে পুজো সেরে আসলাম হচ্ছে রান্না করতে। এখন হচ্ছে দেখো রান্না করতে করতে বেজে গেল হচ্ছে একটা। তো ওর বাবা তো খাবে না, আমি আর শিবাই খাবো। তো শিবা আবার খিচুড়ি পছন্দ করে, তাড়াহুড়া করে একটু খিচুড়ি রান্না করছি, ও খিচুড়ি প্রচুর পছন্দ করে। তো এখানে হচ্ছে মুগ ডালের খিচুড়ি রান্না হচ্ছে। আর পূজার ভিতরে কিন্তু খিচুড়ি নিরামিষ এগুলোই হচ্ছে খেতে হয়, এগুলো চলে। তো আজকে হচ্ছে এমনিতেই সোমবার খাবো নিরামিষ, তার মধ্যে হচ্ছে সপ্তমী। তো যাই হোক দুটো দিন একসাথে পড়েছে, তাই আর কি খিচুড়ি রান্না করছি। তো সকাল থেকে অনেক কাজ করেছি বন্ধুরা, ঘর দোর মুছেছি, সব তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু কথাগুলো শেয়ার করেছি তোমাদের সাথে। তো খিচুড়ির ভিতরে একটু জিরো গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চাদা কুচি করে দিয়েছি, তেমন বাটা কষা দিইনি। আর একটু গরম মশলা, তেজপাতা, জিরা, সম্বার দিয়ে দিয়েছি, একটু হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি। আর এরকম করে খিচুড়ি রান্না করতে মানে রান্না করে খেতেও অসম্ভব ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো। এই যে প্রেশার কুকারে খিচুড়ি রান্নাটা প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। আমার ছেলেটা প্রচণ্ড পছন্দ করে, আর আমিও পছন্দ করি। আমি আগে খিচুড়ি তেমন পছন্দ করতাম না, কি জন্য জানো? খিচুড়ি না খেলে না কেমন পেটটা ভরে আসে না, এই তো অবস্থা, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে এখন।
দেখো বন্ধুরা খিচুড়ি আমার হয়ে গেছে অলরেডি। তো এখন এই যে নামিয়ে নিচ্ছি, তো দেখি কেমন হয়েছে। কিন্তু জানো কি হয়েছে, আজকে খিচুড়ি রান্না করতে গিয়ে একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে মরিচ। মরিচ দেইনি আজকে খিচুড়ি, এই জন্য হচ্ছে এক্সট্রা করে মরিচ নিয়েছি। দেখো বন্ধুরা কি অবস্থা, না মনেই নেই আজকে খিচুড়িতে মরিচ দেওয়ার কথা। এই যে বেড়ে নিলাম, আর এক থালে বেড়ে নিব, আর সাথে একটু পাঁপড় ভাজি করেছি, পাঁপড় ভাজা। ঠিক আছে, টাটা।
এই দেখো তো খিচুড়ি হয়ে গেছে। তো এখন হচ্ছে খেতে বসেছি আমি আর হচ্ছে আমার ছেলে। তো আমার ছেলে খাওয়া হয়ে গেছে, তো আমি এই যে খেতে বসে পড়েছি খিচুড়ি। আর হচ্ছে আজকে খিচুড়ি রান্না করেছি হচ্ছে এই তো মরিচই দেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা হচ্ছে আজকে হচ্ছে মহাঅষ্টমী, তো সবাইকে জানাচ্ছি মহাঅষ্টমীর শুভেচ্ছা। আর ভিডিওটা যে আমি তোমাদের সাথে শেয়ার করেছি এটা হচ্ছে তো মহাসপ্তমীর ভিডিওটা, মানে একদিন পরে আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো এই যে দেখো সন্ধ্যার সময় হচ্ছে বের হয়েছিলাম একটু কাজে, তো পাশে হচ্ছে আমার বাসার পাশে হচ্ছে মন্দিরটা আছে, তো এখানে একটু মাকে একটু দর্শন করে গেলাম, প্রণাম করে গেলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সেখান থেকে গিয়েছিলাম হচ্ছে আমার দেবরের বাসা, ওরা কিছু কাপড় চোপড় আমার কাছে দিয়েছিল বানাতে, তো সেগুলো দিতে গিয়েছিলাম। দেখি দিতে গিয়ে দেখি ওরা পূজা দেখতে বের হচ্ছে আর কি। তো ওরা আমাকে খুব জোর করছিল, আমার ছেলেকে জোর করছিল, তো আমি যাবো না, যেহেতু আমি প্রস্তুতি নিয়ে যাইনি, তেমন পোশাক পরেও যাইনি, মানে সিম্পল পোশাক পরে গেছি। তারপর ছাড়লো না, পাশে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে কিন্তু আমি আমার ছেলে ওদের সাথে গিয়েছিলাম। এই দেখতেই পাচ্ছ যে মন্দিরটা যেখানে, এটা হচ্ছে নারায়ণগঞ্জের হচ্ছে বড় মন্দির পরে আর কি। তো এটা হচ্ছে ভীষণ, তো আমরা এখানে অনেক মানে কোনো সময় কাটিয়েছি। তারপর হচ্ছে মুড়ি মাখা খেয়েছি। এখানে হচ্ছে মন্দির থেকে ফ্রি মুড়ি মাখা দিচ্ছিলো, আর চা দুধ চা দিচ্ছিলো, তো সেগুলো নিয়ে কিন্তু আমরা সবাই মিলে খাচ্ছিলাম এখানে। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। বেশ ভালো একটু সময় উপভোগ করলাম, ভালো লাগলো। একটা বছর পর একটা পূজা আসে, তো সবাই যেন পূজাতে সুস্থ থাকে, খুশি থাকে, সবাই ভালোভাবে পূজাটা কাটাতে পারে, এই আশীর্বাদ রইল সবার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে মুড়ি মাখা খাচ্ছে এখানে, এই যে। তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেটা হচ্ছে মহাঅষ্টমীর ভিডিও। এই পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা জানাচ্ছি। তো এই যে মুড়ি খাওয়া হচ্ছে, টাটা, বাই বাই।